আমাদের প্রভু এক, আমাদের রাসূলও এক, তাই না? এজন্য সুরে সুর মিলিয়ে বলতে চাই, আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ঐশী বাণী কুরআন। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ঐশী বাণী কুরআন। তবে কেন এক নও হে মুসলমান? এক হও, এক হও করি আহ্বান। আহ্বান করবো তো? আমরা এক থাকবো তো? ইনশাআল্লাহ। 28 কুড়িগ্রাম 4 আসন থেকে আমরা ধার্মিক লোক দেখে ক্ষমতাকে বসাবো। আমরা কারো লোভে পড়বো না, আমরা কারো তন্ত্র মন্ত্র গণতন্ত্র বুঝি না, বুঝি হলো ইসলামিক শাসনতন্ত্র।